Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ জন্মাষ্টমী, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আজকে জন্মাষ্টমীতে কি কি হয় আমাদের বাড়িতে।
আমি বসিয়ে দেবো তো এইভাবে।
প্রথমেই চলে এসেছি আমাদের গোপী সোনাকে স্নান করাতে। আর আজকে কিন্তু গোপী সোনা স্নান করে একটা নতুন ড্রেসও পরবে।
আমার আমার বল, আমি তুমি স্নান করে দিয়েছি আগের বছর।
জন্মদিন বলে কথা, একটু নতুন ড্রেস না পরলে হয়? আমরা তো সবাই বার্থডেতে নতুন ড্রেস পরি, আর গোপী বা বাদ যায় কেন? তো চলো স্নানটা করিয়ে নেওয়া যাক।
আমি দিয়ে মাথার উপর দিয়ে ঢালবো পুরো শরীর, তাই তো?
বল শ্রীকৃষ্ণের জয় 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 কৃষ্ণ।
জয় জয় রাধে জয় জয় কৃষ্ণ, জয় জয় রাধে জয় কৃষ্ণ
শ্রীকৃষ্ণায়ন বসুদেবায়ন দেবকীনন্দনায়ন সরস্বতী কৃষ্ণ গোবিন্দায়ন নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ।
স্নান কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ড্রেসটা পরিয়ে নিই। তার আগে ভালো করে গাটাও মুছে নিতে হবে। বুঝতেও পারে না।
তোমার জামাটা একটু বেশি বড় নিয়ে নিয়েছে সোনা মনে হয়,
অ্যাডজাস্ট করে পরে নাও।
অ্যাডজাস্ট করে পরে নাও।
আর তোমার বাবা তো আরোই পরাতে পারে না।
সে তো অবশ্যই ট্রেনিং নিয়ে নেবো পরে, বলো পুচকু, পরে আমরা ট্রেনিং করবো, দুজনে মিলে পরবো, একসাথে জামা কাপড় পরবো, তারপর আমরা ঘুরতে বেরিয়ে বেরিয়ে চলে যাবো।
ওটা পরাও,
হলো জামা একটু বেশি বড়, এটা সত্যি কথা। দেখি কানুগুলো, কানুগুলো
ব্যাস এরকম রেখে দে সামনে দিয়ে, একটা সেফটি পিন দিয়ে ওখানে ওইরকম সামনেই থাকুক।
সেফটি পিন মারতে হবে।
এই তো হাতের নিচে দিয়ে দিলাম।
সেফটি পিন মেরে দে ভেতর দিয়ে।
না না বাবা, বুকে টুকে লেগে যাবে বাবা, তুমি করো এসব, আমি নাই।
জামাটা ঠিক করে দে এই দিকগুলো।
এই তো সুন্দর লাগছে, শুধু বাঁশি লাগছে।
তো দেখো আমাদের গোপী কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাদের গোপীকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আজকে জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু আমরা গোপীর জন্য একটা সুন্দর কেকও অর্ডার দিয়েছি। এদিকে কিন্তু আমাদের পুজোর সমস্ত জোগাড়ও কমপ্লিট, আর পুরোহিতও চলে এসেছে। তো চলো এবার পুজোটা শুরু করা যাক।
তা হয় না, একমাত্র জেলে জেলে গোপালের পূজা, গোপালের ব্যবসা হচ্ছে রাত 12টা। গোপাল জেলে পূজা হয় রাত 12টায় কিন্তু।
হ্যাঁ, 12টার সময়। কিন্তু এটা অষ্টমী তিথি পড়ে গেছে বলে সহজ।
সেটা তো সব আছে, এটা তিথি পালন হয়। এখন মানুষের পক্ষে সম্ভব?
হুম।
তারপর এখন কালী পুজো নিশি রাতে মানুষের পক্ষে থাকা সম্ভব না। একটা কালী পুজো হয় নিশি রাতে, আর কি তা হয়? পারে না মানুষ, পারে না, সম্ভব নয়।
ওং তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তে সুরত দেবিত চক্ষুরাততং সহিতাইব দেবব্যং সহিতাং সাহা বং এতৎসং কর্মাণং সা বং এতৎসং কর্মাণং তৎসহিতাং সা আসন শুদ্ধস্বং সহিতাইব দেবব্যং সা আসনষ্টমের পৃষ্ঠাইব বিশ্বদিকানি সহিতাই ওং সর্বকর্মার্দিং তৎসহিতাং সমনং কর্মাণ্যং তৎসহিতাইব দেবব্যং সহিতাং সাহা এতৎ সর্বকর্মাদিং তৎসহিতায় সচন্দন গন্ধব্যং তৎসহিতায় আতপ্তন্দুলাং সহিতায় দেবস্যং কৃষ্ণাদিকানি রাধাকৃষ্ণায় সহিতাইব দেবং সাহা এতদ্গন্ধনং তৎসহিতায় দেবস্যং সর্বকর্মাদিং তৎসহিতায় কৃষ্ণাভ্যং সহিতাং সাহা এতদ্গন্ধং তৎসহিতায় দেবস্যং সর্বকর্মাদিং সমনং কর্মান্নং তৎসহিতায় সমযুক্তায় তৎসহিতায় দেবস্যং সমনং সা নাগমাতা সহিতায় দেবস্য পঞ্চ নাগাদিকানি সহিতায় দেবস্য নিবেদয়নি সহিতায় দেবস্যং কৃষ্ণভ্যং সহিতায় দেবভ্যং সহিতাং সাহা শিরস্য সা লট সা তৎসদম কুশানি হিদ্রে সানিকানি পায়ুদ্বারে সানিকে গুজ্জং তৎসহিতায় লংপট সর্বকর্মাণ্য কৃষ্ণাদিকানি দেবতাভ্যং সহিতাং সাহা আং আংষ্ঠা সা অনামিকা সা মধ্যমা সা কনিষ্ঠা সা ইয়া গচ্ছতু ইয়া গচ্ছতু ইয়া গচ্ছতু ইয়া তিষ্ঠতু ইয়া তিষ্ঠতু ইয়া তিষ্ঠতু ইয়ং সন্নিহিত গুরুভ্যং তৎসহিতায় কৃষ্ণাদিকানি গোপালং সহিতাং সাহা এতদ্গন্ধং তৎসহিতায় সর্বকর্মাণ্যং সা ওং অপনং সা সমানং সা উদয়নং সা ব্যননং সা সর্বকর্মাণ্যং তৎসহিতায় কৃষ্ণাদিকানি দেবতাভ্যং তৎসহিতায় সর্বকর্মাণ্যং সা প্রাণাভ্যং সা দানভ্যং তৎসহিতায় সর্বযুক্তানং তৎসহিতায় দেবস্যং সহিতায় সর্বনিয়তং সহিতায় দেবভ্যং তৎসহিতাং সাহা দেবস্যং আতপ্তন্দুলাং সমাধিকানি তিলাদিকানি সহিতায় দেবস্যং কৃষ্ণাদিকানি কাশ্যপ গোত্রস্য উজ্জ্বল ধর তৎসহিতায় সপরিবার সহিতায় দেবস্যং শ্রী সহিতায় বিষ্ণুং সাক্ষাতাং সহিতায় দেবস্যং সর্বকর্মাণ্যং কৃষ্ণাদিকানি গোপালং সহিতায় দেবভ্যং সহিতাং সানিকানি সহিতায় দেবং সা এতৎ সহিতাং সং যজ্জাহত যুগ্রমত সহিতায় দেবস্যং সা সর্বগুপ্ত সানিকানি সর্বকর্মাণ্যং সর্বনিয়তং সহিতায় দেবং সাহা তুলসীপত্রং সহিতায় দেবস্যং সচন্দন গন্ধপুষ্পম আতপ্তন্দুলাং সহিতায় সচন্দন গন্ধনং সহিতায় দেবস্যং সানিকানি শ্রী বিষ্ণু সহিতায় সর্বকর্মাদিং দানভ্যং সহিতায় সর্ব ওং কর্ম সহিতাং স্বাহা ওং ঘটং সমহিতাং পরিতাং সা বেদাং বেদাং বেদস্য সহিতায় দেব।
আর সবার নামে ছিট করে করে দেবে।
এতদ্ বিল্লপত্রং সহিতায় দেবস্বং সচন্দন গন্ধপুষ্পং সহিতায় বিল্লপত্রং সহিতায় দেবস্বং আতপ্তন্দুলং সহিতাং সা গণসাদি দেবতাভ্যং সহিতাং সা। সর্বকর্মাদি সুগন্ধং তস্যৈতায় সমযুক্তনং সহিতায় ও দেবস্বং
ওটো সবাই একটু আরতি হবে।
তো আজকের মতো পুজো কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো সকাল থেকে উপোস করে আছি, এবার একটু প্রসাদ খাওয়া যাক, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে। ওইদিকে প্রসাদ বিতরণ চলছে।
খাবো।
আর কি দেবে? এগুলো দেবো?
না না না,
তাহলে কুমা দেবো একটা?
তোমার না, ওই ফুলের নাড়ু খাবো।
নাড়ু দিলাম।
মা একটু খিচুড়ি দাও না।
হ্যাঁ, পূর্ণিমাও বললো ওই খিচুড়ি একটা চামচটা নেই তো কত ফুল দিয়েছে।
খিচুড়ি আর একটু আলু।
একটু ওখানে দেখ চীনামাটির প্লেট গুলো আছে, একটু নিয়ে আয় তো। ওই দেখ রান্নাঘরে দেখ ওই বড় প্লেটে
তো আজকে পুজো শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, প্রসাদ খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর জন্মাষ্টমী কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। তো আজকের মতো টাটা।